হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tahmina cooking. তো আজ আমি আপনাদেরকে আলু দিয়ে খাসির মাংস রান্না করে দেখাবো। তো চলুন দেখে নিয়ে যাই খাসির মাংসটা আমি কীভাবে রান্না করেছি। তো ভিডিও দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন চাপ দিয়ে দেবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার মাত্র পেয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো খাসির মাংস রান্না করার জন্য এখানে আমি 2 কেজি 500 গ্রাম পরিমাণে খাসির মাংস নিয়েছি। আর খাসির মাংস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটা আমি একটা ছাঁকনিতে ছাঁকিয়ে নিয়েছি যাতে এক্সট্রা পানিটা ঝরে যায়। আর এখানে আমি হাড় সহ নিয়েছি মাংসটা। এখন আমি চুলায় একটা কড়াইতে এখানে আমি প্রায় 1 কাপ পরিমাণে তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হওয়ার পরে এখন এখানে আমি পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে। সাথে এখানে আমি এলাচ দিয়ে দিচ্ছি 5টা, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, 4 টুকরো দারুচিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নেব। তো পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে তারপরে আমি ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি আদা বাটা, 3 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি রসুন বাটা। তো আদা রসুনটা দিয়ে পেঁয়াজটার সাথে একটু ভালোভাবে ভেজে নেবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো আমি আদা রসুনটা দিয়ে একটু ভালোভাবে ভেজে নিলাম। এখন এখানে আমি ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণে, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণে, মরিচের গুঁড়ো 3 চা চামচ পরিমাণে, জিরার গুঁড়ো 3 চা চামচ পরিমাণে, গোলমরিচের গুঁড়ো 1 চা চামচ পরিমাণে, আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে। তো দিয়ে চুলার হিটটা একেবারে কমিয়ে দিয়ে মশলাটা আমি ভেজে নিচ্ছি। তো মশলাটা আমি 20 থেকে 25 সেকেন্ড একটু ভেজে এখন এখানে মাংসটা দিয়ে দেবো। আর মশলাটা আমি কষানোর সময় কোনো প্রকার পানি দিইনি, কারণ মাংস থেকে এমনিতেই পানি বের হবে। এখন আমি মাংসতে আরও 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। সাথে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে মাংসটা আমি একদম ভালোভাবে কষিয়ে নেব। তো যেহেতু এখানে আমি খাসির মাংস রান্না করছি, তাই কষানোর সময় এটা আমি ঢাকনা দিয়ে ঢাকবো না, কারণ খাসির মাংস থেকে এমনিতেই কিছুটা গন্ধ থাকে। তাই আমি ঢাকনা ছাড়াই এই মাংসটা একদম ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মাংসটা আমি সময় নিয়ে একটু ভালোভাবে এটা আমি কষিয়ে নিচ্ছি। তো মাংসটা কষাতে কষাতে মাংসটা থেকে এমনিতেই কিছুটা পানি বের হয়েছে। আর এই পর্যায়ে চুলার টাইম বাড়িয়ে দিয়ে মাংসটা কষিয়ে নেব।
তো এই মাংসটা আমি প্রায় 30 মিনিট সময় নিয়ে এই মাংসটা আমি একদম ভালোভাবে কষিয়ে নিলাম। আর আমার মাংসটা একদম ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি কিছু আলু দিয়ে দিচ্ছি। তো আমি এখানে প্রায় হাফ কেজি পরিমাণে আলুটা কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আলুটা দিয়ে দিচ্ছি। তো আলুগুলো দিয়ে এই মাংসটার সাথে আমি আবারও একটু ভালোভাবে কষিয়ে নেব। তো অবশ্যই আলুটা দেওয়ার পরে এটা অনেকক্ষণ একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে আলুটা খেতে বেশি ভালো লাগে। তো আলুটা দিয়ে আমি একদম ভালোভাবে এটা আমি কষিয়ে নিলাম। এখন এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো পানিটা এমনভাবে দিতে হবে যাতে মাংসটা একদম ভালোভাবে সেদ্ধ হয়। আর পানিটা এমনভাবে দিবেন, আপনারা যে যে পরিমাণে ঝোল খেতে পছন্দ করেন ওই পরিমাণে পানি দিয়ে দিবেন। তাই আমি পানিটা দিয়ে সাথে এখানে আমি আরও 1 চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। তো আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমার আলু আর মাংস একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে আমি 3-4টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো কাঁচামরিচটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে আর 5 মিনিটের মতন রান্না করলে আমার মাংসটা রান্না করা হয়ে যাবে। তো আমি এখন আবার ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। তো 5 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমার মাংসটাও রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। তো হয়ে গিয়েছে আলু দিয়ে খাসির মাংস রান্নার রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।